Hello guys, welcome back to my channel. তো আজকে আমি দুই চ্যাপ্টার শুরু করব অনুপাতের। তো অনুপাতের আমি এই অঙ্কগুলো করব, কষে দেখি 2.1। তো চলো আমি অঙ্কগুলো শুরু করি। তো লিখি কষে দেখি 2.1। তো একের অঙ্কটা বলেছে 1 কিগ্রা চালের দাম 40 টাকা ও 1 কিগ্রা ডালের দাম 100 টাকা, চাল ও ডালের দামের অনুপাত কত? তাহলে লিখি 1 কিগ্রা চালের না কত যেন, হ্যাঁ চালের দাম কত না 40 টাকা। তাহলে 1 কিগ্রা ডালের দাম 100 টাকা, অতএব চাল ও ডালের অনুপাত কত? সমান 40:100। এটাকে ভাঙলে আমরা কীরকম করবো? তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, আর পড়ে থাকে 4/10। তাহলে দুইয়ের ঘরে নামতে বলে 2 2 4, 2 5 10, তাহলে অতএব উত্তর 2:5। এবার দুইয়ের অঙ্কটা করব। দুইয়ের অঙ্কটা একটা ত্রিভুজ দেওয়া আছে ABC, এখানে ডিগ্রি দেওয়া আছে 60 ডিগ্রি, 50 ডিগ্রি, 70 ডিগ্রি, আর এখানে কোণগুলোর মাপ দেওয়া আছে BAC is to ABC is to কোণ ACB, দিয়ে বলেছে সমান কত? তাহলে আমি লিখি 50 is to 75 is to 50, তাহলে উত্তর 6:7:5। এবার তিনের অঙ্কটা কি বলেছে? বলেছে যে একটি পেন্সিলের দাম 3 টাকা ও একটি লজেন্সের দাম 50 পয়সা, একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত কত লিখি? তো করি, লিখি একটি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম 3 টাকা, একটি লজেন্সের লজেন্সের দাম 50 পয়সা। তাহলে আমি এখানে একবার লিখে নিই, যে এইখানে লিখি, উপরে লিখে দিই, 3 টাকা সমান 300 পয়সা। এই অঙ্কটা আলাদা, ঠিক আছে? 3 টাকা সমান 300 পয়সা, একটি লজেন্সের দাম 50 পয়সা। তাহলে লিখি একটি পেন্সিল ও একটি লজেন্সের অনুপাত সমান 300:50। 300 50, তাহলে শূন্য শূন্য কেটে গেল, 5 একে 5, 5 6 30, 6:1। এবার পরের অঙ্কটা করবো। তো চারের অঙ্কটা বলেছে একটি আধুলি, একটি 1 টাকা, একটি 2 টাকার মুদ্রার মূল্যের অনুপাত কত? তাহলে লিখি একটি আধুলি সমান 50 পয়সা, একটি 1 টাকা সমান 100 পয়সা, একটি 2 টাকা সমান 200 পয়সা। তাই লিখি, তো না না না, আমি লিখবো যে তিনটি মুদ্রার মূল্যের অনুপাত, তিনটি মুদ্রার মূল্যের অনুপাত সমান 50:100:200। তাহলে 1 5 50, 2 4, তাহলে উত্তর কত হলো? 1:2:4। এবার পাঁচের অঙ্কটা বলেছি উমার বয়স 12 বছর 6 মাস, রাতুলের বয়স 12 বছর 4 মাস, নূরজাহানের বয়স 12 বছর হলে ওদের তিনজনের বয়সের অনুপাত কত? তাহলে লিখি উমার বয়স উমার বয়স। তাহলে আমি দেখাই যে তোমরা এই অঙ্কটা কেমনভাবে করবে, এই অঙ্কটা একটু মজাদার আছে। তাহলে উমার বয়স 12 ইন্টু 12, ঠিক আছে, প্লাস 6। তাহলে আমি আগে এই দুটোর গুণটা বার করব। এই দুটোর গুণ 12 ইন্টু 12, এইটা গুণ করলে কত হবে? 144, ঠিক আছে, প্লাস 6, তাহলে সমান 150 মাস। তাহলে এবার রাতুলের বয়স 12 ইন্টু 12 প্লাস 4, 144 প্লাস 4 সমান 148 মাস। নূর জাহানের বয়স, নূর জাহানের বয়স, ঠিক আছে, নূরজাহানের বয়স 12 বছর শুধু বলেছে। এদের এখানে মাস দেওয়া ছিল, তাই আমি এর সাথে এটা গুণ করেছি, যোগ করেছি। শুধু নূরজাহানের বয়স শুধু দিয়েছে 12 মাস, তাহলে 12 ইন্টু 12 144 মাস। তাহলে অতএব তিনজনের বয়সের অনুপাত 150 is to 148 is to 144, 75 is to 74 is to 72। করি সমকোণী সমদ্বিবাহু, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের যে তিনটি কোণের মাপ 45 ডিগ্রি is to 90 degree, না 45 ডিগ্রি is to 90 degree. তাই লিখি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অনুপাত 45 ডিগ্রি is to 45 degree is to 90 degree, তাহলে 1:1:2। এবার সাতেরটা বলেছে যে সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত লিখি। সমবাহু ত্রিভুজের ত্রিভুজের তিনটি কোণের মাপ 60 ডিগ্রি is to 60 degree is to 60 degree. তাহলে সমকোণী ডট ডট দিয়ে দিয়েছি মানে এই লেখাটাই হবে, সমকোণী সমদ্বিবাহু সেই সমবাহু ত্রিভুজের তিনটি কোণের মাপ 60 is to 60 is to 60 সমান 1:1:1। তো আজকের অঙ্কটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে তোমরা।